আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি কান্ট্রি নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রিটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার পোল্যান্ড। তো যারা হচ্ছে মূলত পোল্যান্ডে আপনারা ভিসা টাইপস নিয়ে জানতে চাচ্ছেন এবং আপনারা যারা পোল্যান্ডে হচ্ছে পর্যটন হিসেবে ঘুরতে যাবেন, তো তারা আসলে পোল্যান্ডের কোন কোন স্থানগুলোতে ঘুরবেন এবং হচ্ছে পোল্যান্ডে যাওয়ার সবচেয়ে বেস্ট টাইম কোনটি, আজকে হচ্ছে আমি মূলত এগুলো নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে পোল্যান্ডের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তো পোল্যান্ডের জন্য হচ্ছে মূলত দু ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো একটা হচ্ছে আপনার short stay Schengen C type visa এবং আরেকটি হচ্ছে আপনার long term national D type visa. তো এই দুই ধরনের ভিসা মূলত পোল্যান্ডের জন্য হয়ে থাকে। তো short stay Schengen C type visa, এই ভিসাটা মূলত কী? তো আমরা জানি যে হচ্ছে আপনার পোল্যান্ড সেনজেনভুক্ত একটি কান্ট্রি। তো এই পোল্যান্ডে হচ্ছে যারা স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং পোল্যান্ডের আপনার এই সেনজেন সি টাইপ ভিসার মধ্যে কিছু আপনার ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার বিজনেস ভিসা এবং হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, এছাড়াও আপনার মেডিকেল ট্রিটমেন্ট ভিসা এবং হচ্ছে স্পেশাল পারপাস পোল্যান্ড ভিসা। অর্থাৎ এই ভিসাগুলোর মধ্যে যে ক্যাটাগরিগুলো রয়েছে, তো এই ট্যুরিস্ট ভিসা, এই ট্যুরিস্ট ভিসাটা মূলত কী? তো ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে খুব স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে আপনার পোল্যান্ডে যাচ্ছেন, অর্থাৎ আপনি আপনার কোনো পরিবার পরিজনের সাথে দেখা করতে যাবেন এবং হচ্ছে আপনার কোনো বন্ধুবান্ধবের সাথে স্বল্প সময়ের জন্য দেখা করতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে আপনি যে যাচ্ছেন, এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য। এবং বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা খুব বিজনেস পারপাসের জন্য যাবেন এবং আপনার বিজনেসের কোনো অ্যাক্টিভিটি কিংবা কনফারেন্সে আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং মেডিকেল ভিসা, এই মেডিকেল ভিসাটা হচ্ছে মূলত যারা পোল্যান্ডে আপনারা ট্রিটমেন্টের জন্য যাবেন, বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসার জন্য যারা যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং পোল্যান্ডে যে ফ্যামিলি ভিসা রয়েছে এবং হচ্ছে আপনার শর্ট টাইম স্টে, আপনার শর্ট স্টে কোর্স ভিসাও রয়েছে। তো এই ভিসাগুলো হচ্ছে মূলত পোল্যান্ডের জন্য হয়ে থাকে। এবং এখন আসি হচ্ছে আপনার long stay national D visa, এই ভিসাটা মূলত কী? তো এই লং স্টে ন্যাশনাল ডি ভিসাটা হচ্ছে মূলত যারা 90 দিনের বেশি আপনারা পোল্যান্ডে থাকতে পারবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ 90 দিনের বেশি আপনারা পোল্যান্ডে থাকতে পারবেন এই ভিসাটার মাধ্যমে। অর্থাৎ এটি একটি আপনার দীর্ঘমেয়াদী ভিসা। তো এই ভিসাটা মূলত হচ্ছে যারা হচ্ছে ওয়ার্ক পারমিট, স্টাডি পারমিট এবং হচ্ছে আপনারা যারা ফ্যামিলি ভিজিটের জন্য যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং স্পেসিফিক হচ্ছে আপনার লং টার্ম কোনো কোর্সে যারা অ্যাটেন্ড করতে যাবেন, এছাড়াও আপনার স্পেসিফিক আপনার কোনো ওয়ার্কে মানে ওয়ার্ক পারমিটের জন্য যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এবার আসি তো পোল্যান্ডের লং টাইম এই ডি টাইপ ভিসাটার মূলত যে ক্যাটাগরিগুলো রয়েছে, এই ক্যাটাগরির ডিটেলসগুলো আমি আপনাদেরকে বলছি। যে ক্যাটাগরি ডিটেলসগুলো হচ্ছে মূলত ওয়ার্ক পারমিট ভিসা। এই ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে মূলত যারা পোল্যান্ডে আপনারা চাকরির উদ্দেশ্যে যাবেন কিংবা কোনো কোম্পানিতে আপনাদের চাকরি হয়েছে, তো সেটাতে আপনারা অ্যাটেন্ড করতে যাবেন, এই ভিসাটার মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে।
এবং স্টাডি পারমিট। তো স্টাডি পারমিটটা হচ্ছে যারা হচ্ছে মূলত আপনারা পোল্যান্ডে পড়তে যাবেন বাংলাদেশ থেকে বা যে কোনো কান্ট্রি থেকে আপনি পড়তে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার যে ভিসাটা রয়েছে যে লং টার্ম কোর্স ভিসা, এই লং টার্ম কোর্স ভিসাটা হচ্ছে যারা হচ্ছে মূলত কোনো দীর্ঘমেয়াদী কোনো কোর্সে আপনি অ্যাটেন্ড করবেন, অর্থাৎ দীর্ঘমেয়াদী কোনো কোর্সে আপনি ভর্তি হয়েছেন বা সেই কোর্সটা আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই গেল হচ্ছে আপনার পোল্যান্ডের ভিসা টাইপস নিয়ে কথা। তো পোল্যান্ডে মূলত আপনার এখন যেটা হচ্ছে যে আপনারা যারা পোল্যান্ডে যাবেন, তো হচ্ছে পোল্যান্ডে ঘোরার জন্য সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আপনার মে থেকে জুন এবং হচ্ছে আপনার জুন থেকে অক্টোবর। তো এই সময়টা হচ্ছে পোল্যান্ডে ঘোরার জন্য সবচেয়ে বেস্ট টাইম, কারণ এই সময়টা হচ্ছে মূলত আপনার পোল্যান্ডের ওয়েদার খুবই উষ্ণ থাকে, অর্থাৎ এই সময়টা আপনার সামার সিজন থাকে। তো আপনারা পর্যটন হচ্ছে এই সময়টা ঘুরে সবচেয়ে বেশি আপনার মজা পায় এবং এই সময়টা হচ্ছে আপনার প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে। তো এই সময়টা আপনি যেতে পারেন পোল্যান্ডে। তো পোল্যান্ডে আপনার সবচেয়ে ঠান্ডা পড়ে হচ্ছে মূলত আপনার ডিসেম্বর টু জানুয়ারি, এবং জানুয়ারি মাসে সবচেয়ে বেশি পোল্যান্ডের জন্য শীতল মাস বলা হয়ে থাকে, অর্থাৎ খুবই ঠান্ডা থাকে জানুয়ারি মাসে। তো আপনারা যারা পোল্যান্ডে যাবেন, তো আসলে আপনারা মূলত পোল্যান্ডের কোন স্থানগুলোতে ঘুরবেন? তো পোল্যান্ডে হচ্ছে মূলত আপনার অনেকগুলো স্থান রয়েছে ঘোরার জন্য, বাট আমি হচ্ছে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি নাম বলছি, যেটা হচ্ছে আপনার পোল্যান্ডের একটা স্থান রয়েছে যেটা হচ্ছে আপনার ওয়াওয়েল ক্যাসেল বলা হয়ে থাকে। তো এই স্থানটা হচ্ছে মূলত পোল্যান্ডের জন্য একটি, সেখানে একটি আপনার পোল্যান্ডের জাতীয় প্রতীক রয়েছে। তো এই ওয়াওয়েল ক্যাসেলটা হচ্ছে মূলত পোল্যান্ডের একটি জাতীয় প্রতীক। তো আপনারা যারা ঘুরতে যাবেন তারা এই স্থানটি দর্শন করতে পারেন। এছাড়াও পোল্যান্ডে আপনার ঘোরার মতো অনেকগুলো স্থান রয়েছে, আপনারা চাইলে সেই স্থানগুলোতেও ঘুরে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার student visa, business visa, tourist visa এবং হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কনফারেন্স ভিসা আমরা করে থাকি এবং আমরা হচ্ছে আপনার অনেক এয়ার টিকিটিং এবং হোটেল বুকিং, এছাড়াও আমরা হচ্ছে আপনার উমরা প্যাকেজ নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে কিংবা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি ভিউয়ার্স, ধন্যবাদ এবং নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।